কি হবে ভাইরা? জোরে হবে একসাথে। আমি চলো চলে কত যাইবার কালে একজন দেখা না পাইলাম, দেখা না পাইলাম সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হলো না রে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। আমার ছোট ছোট ভাইয়েরা সবাই তোমরা আস্তে আস্তে করে আমার সামনে এসে মজা করবো আমার সাথে, ঠিক আছে? আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। তোমরা এক পাশে, আর আমার যে ছোট আপুরা দুই তোমরা আছো, তোমরা বাম পাশে আলাদা থাকবা। আমি গত রাতে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম, আমার সাধের মালা, এই তো সবাই একসাথে। আমার সাধের মালা যায় গো ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছে দয়াল আমারে। Thank you. এবার আমার আপুরা আসছে, আমার ছোট বোনরা, একসাথে আমরা একটা নাচের গান করবো। কি বলো, সবাই মিলে নাচবে? ভাইরাও একসাথে সাপোর্ট দিবা। তোমাদের জন্য আয়োজন, একটু বলে নেই সবাইকে। প্রথমত বলছি, আমার ব্যান্ড বরিশালের, আমার ব্যান্ডের নাম দেশ ব্যান্ড। দেশ ব্যান্ডের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আর প্রথম যেটা বিষয় সেটা হচ্ছে আজকের এই অনুষ্ঠানটা গুড নেইবার্স কর্তৃক আয়োজিত এত সুন্দর একটা অনুষ্ঠান, তারা শিশুদের অধিকার নিয়ে কাজ করে, সেটা আমি আজকে শুনলাম মারুফ ভাইয়ের কাছ থেকে। এবং তাদের এত সুন্দর আয়োজন, তাদের এত সুন্দর তোমাদের প্রতি তাদের যে কি বলে মানে এত দায়িত্ব বা এত সুন্দর অধিকার নিয়ে কাজ করে, এই জন্য তাদের জন্য একটা জোরে হাতের তালি হোক সবাই মিলে। আর আজকের এই অনুষ্ঠানে আমাদের আরেক সবচেয়ে বড় আকর্ষণ রয়েছে মারুফ ভাই, ঢাকা থেকে আসছে। উনি অনেক বড়, মানে অনেক বাংলাদেশের একদম প্রমিনেন্ট একজন ডিজে প্লেয়ার, আমাদের অনেক শ্রদ্ধেয় বড় ভাই, চমৎকার শোনাবে, তোমাদেরকে আসলেই দেখতে পারবা। তো সে আমাদের কিংবা।